পেটের দায়ে ভিন দেশে গিয়ে প্রাণ খোয়ালেন দুই ভারতীয় শ্রমিক। পশ্চিম আফ্রিকার দেশ নাইজারে জঙ্গি হামলায় নিহত দুই ভারতীয় শ্রমিক। আরও এক ভারতীয় শ্রমিককে অপহরণ করেছে ওই সন্ত্রাসবাদীরা।
নাইজারের দক্ষিণ পশ্চিম দোসো অঞ্চলে বেশ কিছুদিন ধরেই অশান্তি করছে আল কায়দা। সেখানে বিদেশিদের উপর হামলা করছে। শনিবার ভারতীয় দূতাবাস জানিয়েছে, ঘটনাটি গত মঙ্গলবারে। নিহতদের মৃতদেহ দেশে ফিরিয়ে আনা এবং অপহৃত ব্যক্তিদের নিরাপদ মুক্তি নিশ্চিত করতে স্থানীয় কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করা হচ্ছে। আরও জানা গেছে, নিহত দুই ভারতীয় শ্রমিকের মধ্যে একজন 39 বছরের নাম গণেশ কারমালি, তিনি ঝাড়খণ্ডের বোকারো জেলার বাসিন্দা। মৃত অপর শ্রমিকের নাম কৃষাণ, তিনি দক্ষিণ ভারতের বাসিন্দা। এছাড়া অপহৃত শ্রমিকের নাম রঞ্জিত সিং, তিনি জম্মু কাশ্মীরের বাসিন্দা। নাইজারের রাজধানী নিয়াম থেকে 140 কিলোমিটার দূরে দোসুর একটি নির্মীয়মান আবাসনে হামলা চালায় জঙ্গিরা। সেখানে বিদেশিদের টার্গেট করা হচ্ছে। আগেও বেশ কয়েকটি অপহরণের ঘটনা ঘটেছে। গত এপ্রিল মাসে একজন অস্ট্রিয়ান, একজন সুইস মহিলা এবং পাঁচজন ভারতীয় শ্রমিককে অপহরণ করা হয়েছিল। Bureau report, News Vanguard.